খাতায় কলমে এখনও I league champion হওয়ার সুযোগ। শনিবারের ডার্বির গুরুত্বটা তাই east bengal এর কাছে একটু বেশি। অন্যদিকে বাগানের কাছে আরও একটা ট্রফিহীন মরশুম। শনিবারের ম্যাচ তাই তাদের কাছে মর্যাদার লড়াই। Yuvabharati তে ফিরতি ডার্বির আগে উত্তেজনায় ফুটছে দুই শিবির। যাবতীয় জল্পনা সরিয়ে এদিন পুরো দমে প্র্যাকটিস করলেন ওপাড়া। শনিবার শুরু থেকেই নামার সম্ভাবনা। যথেষ্ট সাবলীল চিডিও। মোগা চিডিকে দিয়েই আক্রমণ শানাতে চায় লাল হলুদ। অন্যদিকে চোটের কারণে আগেই Derby থেকে ছিটকে গিয়েছেন ওডাফা। তাই ওডাফাহীন বাগানই রণকৌশল সাজাতে ব্যস্ত কোচ করিম। তাকে স্বস্তিতে রেখেছে শিলটনের উপস্থিতি। চিজোবাকে সামনে রেখে কাটসুমি নেতৃত্বে মাঝমাঠ জমাট করে আক্রমণে যাওয়ার ভাবনা মোহন কোচের মাথায়। ট্রফিহীন মরশুম, তবু চাপে আছেন মানতে নারাজ করিম বেঞ্জারিফা।
শহরের রাস্তায় সাইকেলের জন্য শিথিল নিষেধাজ্ঞা। চিহ্নিত একশো চুয়াত্তরটি রাস্তার বদলে নিষেধাজ্ঞা বহাল বাষট্টিটি রাস্তায়, নিষেধাজ্ঞা শিথিল একশো বারোটি রাস্তায়। ধীরগতির যানবাহনের জন্য গতি হারাচ্ছে দ্রুতগতির যান। এজন্য শহরের একশো চুয়াত্তরটি রাস্তায় সাইকেল রিক্সা, রিক্সা ভ্যান, ঠেলাগাড়ির মতো ধীরগতির যানবাহনে নিষেধাজ্ঞা জারি করে কলকাতা পুলিশ। প্রতিবাদে সরব হন সাইকেল চালকরা। নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানান তারা। দীর্ঘ আলোচনার পর গত ছাব্বিশে ফেব্রুয়ারি কলকাতার পুলিশ কমিশনার গেজেট নোটিফিকেশন করে জানান, শুধুমাত্র সাইকেলের জন্য শিথিল করা হচ্ছে নিষেধাজ্ঞা। চিহ্নিত একশো চুয়াত্তরটি রাস্তার মধ্যে একশো বারোটি রাস্তায় চলতে পারবে সাইকেল, বাকি বাষট্টিটি রাস্তায় নিষিদ্ধ। তবে ওই বাষট্টিটির মধ্যে একচল্লিশটি রাস্তায় সাইকেল চলতে পারবে শুধুমাত্র নির্দিষ্ট সময়ে, বাকি একুশটি রাস্তায় সাইকেল নিষিদ্ধ চব্বিশ ঘন্টায়। যে একচল্লিশটি রাস্তায় সময় মেনে সাইকেল চালানো যাবে সেগুলির মধ্যে উল্লেখযোগ্য Moore Avenue, B B Ganguly Street, Mahatma Gandhi Road, A J C Bose Road, Brabourne Road, C R Avenue, Hare Street, Gariahat Road, Baishnabghata Patuli connector, Rashbehari connector.
মিনার্ভার পর আরও একবার মোহিত মৈত্র মঞ্চ রেপার্টরি। আত্মপ্রকাশ শম্ভু মিত্রর জন্ম শতবর্ষে। বেলগাছিয়ার মোহিত মৈত্র মঞ্চ রেপার্টরির প্রথম প্রযোজনা শম্ভু মিত্রর নাটক চাঁদ বণিকের পালা। পরিচালনা করবেন কন্যা শাওলি মিত্র। শম্ভু মিত্র জন্ম শতবর্ষ উপলক্ষে দু হাজার পনেরো সালের জানুয়ারি থেকে মঞ্চস্থ হবে নাটকটি। কলকাতা পুরসভার তরফে মোহিত মৈত্র মঞ্চ রেপার্টরি নামকরণ হয়েছে নটি বিনোদিনীর নামে। আগ্রহী সংস্থাগুলির মধ্যে থেকে নাট্যসজ্জনকে রেপার্টরির দায়িত্ব দেয় মনোজ মিত্রর নেতৃত্বে গঠিত কমিটি। নাট্যসজ্জনের তরফে জানানো হয়েছে, রেপার্টরির জন্য অভিনেতা অভিনেত্রী চেয়ে সংবাদপত্রে বিজ্ঞাপন দেওয়া হবে। তারপর সেখান থেকে বাছাই করে প্যানেল তৈরি করা হবে। সেই প্যানেল থেকে রেপার্টরিতে অভিনয়ের সুযোগ মিলবে। প্রয়োজনে পেশাদার নাট্য ব্যক্তিত্বদেরও নিতে পারবে রেপার্টরি।
বিরোধীর ভূমিকায় থাকাকালীন সিঙ্গুরকে কেন্দ্র করে টাটার সঙ্গে তৃণমূলের সম্পর্ক যে জায়গায় পৌঁছেছিল, ক্ষমতায় আসার পর সে অধ্যায়কে যে তারা পেছনে ফেলে উন্নয়নের স্বার্থে সামনের দিকে এগোতে চাইছে, ধীরে ধীরে সেই ইঙ্গিত দেওয়া শুরু হয় মহাকরণ থেকে। রাজনৈতিক মহলের মতে, সরকার পরিচালনার বাধ্যবাধকতা থেকেই বহু ক্ষেত্রে নিজেদের অবস্থানের পরিবর্তন করেছে তৃণমূল সরকার। তা সে এনটিপিসিতে বিদ্যুৎ প্রকল্পের জন্য জমি দেওয়াই হোক কিংবা রঘুনাথপুরে ডিভিসির জট কাটানো, শিল্পায়নের স্বার্থে ইতিবাচক পথে এগোনোর ইঙ্গিত দিচ্ছে রাজ্য সরকার। একইভাবে অতীতকে পেছনে ফেলে এবার চারশো তেষট্টি কোটি চৌষট্টি লক্ষ টাকার বরাদ দেওয়া হলো টাটা গোষ্ঠীর অন্যতম অংশীদার সাপুরজি পালনজিকে। এই টাকায় সাতটি সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করবে তারা।